এটা পড়তে যে কি ভালো লাগে, মনে হয় যে মা পাশে আছে। তো
মিষ্টি ভালো খাও তুমি।
কি নিয়ে এসছে? আমি ভালো খাই কালো মিষ্টি, তার জন্য এই নিয়ে এসছে। এটা বড় দেখেছে এর জন্য।
সকাল সকাল ব্রাশ হাতে নিয়ে ব্লগটা শুরু করছি। তো হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো তোমাদের জন্য নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। আজ হচ্ছে বৃহস্পতিবার। তো এখন আমাদের সকাল হয়েছে, এখন কটা বাজে বলো তো? এখন বাজে ওই দশটা। তো এত বেলা হলো কেন বলো তো? আর আমি সকাল সকালই কেন বললাম? তো আমি একবার সকালবেলা উঠেছিলাম, সকালবেলা উঠে তারপর আবার শুয়ে পড়েছি। কারণ হচ্ছে ছেলেকে স্কুলে পাঠাতে পারবো না, ছেলের আবার ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে প্রচণ্ড, সারা রাত ঘুমায়নি কাশির জন্য, তো সে কারণে আবার শুয়ে পড়েছিলাম। তো এই যে দেখো একা একা মুখ ধুচ্ছে, তো ব্রাশ করেছে একা একাই এখন মুখ ধুতে গেছে। আর যেটা বলছিলাম, তো ছেলেকে স্কুলে পাঠাইনি, তো সে কারণে আমি আবার একটু শুয়েছিলাম, তো ছেলের পাশে শুয়ে ঘুমিয়ে পড়েছি। আবার নটার সময় ঘুম ভেঙে দেখছি যে হচ্ছে ছেলে উঠে পড়েছে। তো দুজনে মিলে একটু ফোন দেখলাম, নিয়ে তারপর বেরোতে বেরোতে বাইরে বেরোতে বেরোতে দশটা বেজে গেল। তো আর সকাল সকাল কেন বললাম, তো আমরা এখন উঠেছি, তো এটা আমাদের কাছে সকাল, তো তার জন্য। আর এই যে দেখো ভিডিওটা দেখবে বলে বারবার এই যে ঘুরছে, দেখো এই যে এরকমটাই করে, ওর একটু ভিডিও যদি করে করি না তারপর এরকমটাই করবে। তারপর দেখো কিছু জামা কাপড় ছিল কালকের ভেজা, তো হাফ শুকনো হাফ ভেজা, তো সেগুলোই মেলতে এসেছি। আর ফোনে ছিল না চার্জ, একাই ফোনটা অফ হয়ে গেছিলো।
এখন বাজে কটা বলো তো? এখন বাজে হচ্ছে এগারোটা পঁয়ত্রিশ। তো এখন আমি চা খেতে বসেছি। তো এতক্ষণ উঠেছি তো দশটার সময়, না নটার সময় উঠেছি, একবার ছটায় উঠেছিলাম। তো উঠে তারপর হচ্ছে ছেলেকে স্কুলে পাঠাবো না, কারণ হচ্ছে প্রচণ্ড কেসেছে সারা রাত, তো ওর জন্য ওকে আর স্কুলে পাঠালাম না, ঘুম হয়নি। তো ও উঠে পড়েছে নটার সময়, আমিও উঠেছি, কিন্তু দুজনাই শুয়ে শুয়ে ফোন দেখছিলাম। তো ফোন দেখে তারপরে উঠেছি দশটার সময়, উঠে সব কাজ বাজ করে টোরে ওদের কিন্তু চা খাওয়া হয়ে গেছে, আমার ছেলের হরলিক্স খাওয়া হয়ে গেছে, ও এসেছিলো কাজ থেকে চলে এসেছিলো বাজার করবে বলে। তো এই এখন গেল হচ্ছে জল আনতে। আর এই যে আমি এখন বসলাম চা নিয়ে, সব কাজ বাজ কমপ্লিট করে এই যে বিছানা গুছিয়েছি, বিছানা গুছিয়েছি, ঝাড় দিয়েছি, তারপর হচ্ছে কতগুলো জামা কাপড় ছিল সেগুলো সব মেলে দিয়ে আসলাম। আর আমার বাসি নাইটিটা, ওর একটা প্যান্ট, ছেলের একটা প্যান্ট, ওগুলো সব ভিজিয়ে দিলাম সার্ফে। আর একটা পাপোশ ছিল এই খাটের এইখানে যেটা পেতে রাখি, তো ওইটাকেও ভিজিয়ে দিলাম। তো তার এরপর এই চাটা খেয়ে ওইগুলোকে ধুয়ে দেবো। তো ধুয়ে তারপর হচ্ছে ওইদিকে ভাতের হাঁড়িতে জল দিয়ে রেখে এসেছি, তো আমি খাবো, খেয়ে দিয়ে তারপরে গ্যাসটা ধরিয়ে চাল ধুয়ে দেবো। তো আজকে হচ্ছে রান্না করব হচ্ছে সব মাছ মাংস ডিম কিছু হবে না আজকে এমনি। তো বাজার থেকে দেখলাম পুঁই শাক নিয়ে এসছে, করলা নিয়ে এসছে, আলু এগুলো নিয়ে এসছে। তো চলো আবার একটা কুমড়ো নিয়ে এসছে, তো দেখি কি করি।
আবার শাশুড়ি মা বললো কুমড়োর ফুল ফুটেছিল এতগুলো দেখলাম, তো ওখান থেকে ফুল নিতে বললো। তারপর হচ্ছে আবার কুলেখাড়া শাক ওগুলো নিতে বললো, তো দেখি কি করি, ওই দুটো নিয়ে আসবো। ওই দুটো ওই কুলেখাড়ার শাকটার কথা আগে থেকেই বলছে, আর কুমড়োর ফুলটা তো রাতে ফুটেছে, আজকে তুলেছে তুলেছে সকালবেলাতে, তো সেগুলোই নিতে বললো। তো চলো আমি চা খেয়ে নিই এখন। সকাল থেকে জল খাইনি, কালকে থেকে আমাদের ঘরে জল নেই, খাবার জল। আনতে বলি আনতে যায়নি, টাইম পাইনি, তো আজকে এখন গেল, আসবে তারপরে জল খাবো। এই দেখো জল ছিল না দুদিন, তো এই যে জল নিয়ে এসছে, তারপরে খাওয়া হচ্ছে এখন। সব বাটি ঘটে নিয়ে দৌড়াচ্ছে জল খাওয়ার জন্য। মামা মামাকে একটু জল দাও। এদিকে তাকা, ঠাম্মিকে গিয়ে বলো গা কুমড়োর ফুল আর কুলেখাড়া শাক মা দিতে বললো, দাও।
ছেলেকে পাঠালাম কুমড়োর ফুল আর হচ্ছে কুলেখাড়া শাক আনতে ওই ঘরে ওর ঠাম্মির কাছে। আর আমার হাজব্যান্ড চলে গেল ওর কাজে, তো এদিকে আমি আমার কাজে লেগে পড়লাম, তো সংসারের কাজে। এই যে এই ঝুড়িটাকে অনেক দিন ধরে ভাবছিলাম পরিষ্কার করব, তো বাটি টাটি টুকটাক জিনিস হাতা চামচ এগুলো সব রাখা হয়। ওই যে এই ঝুড়িটার মধ্যে ওইটা রেখেছি, ওটার মধ্যে হাতা চামচ এগুলো সব রাখি। তো আর এদিকে বাটিগুলো রাখি, তো ওইটাও দাঁড়িয়ে থাকে, নাহলে দাঁড়িয়ে থাকতো না, ওইটা ভারে পড়ে যেত। তো এই যে দেখো আজকে সব ধুয়ে নিয়ে এসেছি, সকাল সকাল ধুয়ে নিয়ে এসে তারপর হচ্ছে এই যে দেখো মানে সব গুছিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে দেখতে পাচ্ছ আমার তেলের বোতল হচ্ছে দুটোই ফাঁকা, সাদা তেলের বোতলও ফাঁকা আর সর্ষের তেলের বোতলও ফাঁকা। তো হচ্ছে আজকে একটা তেল নিয়ে কাণ্ড হবে, তো দেখতে থাকো তাহলে দেখতে পাবে তোমরা, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। এদিকে হচ্ছে আমি গুছিয়ে নিচ্ছি সব বাটি ঘটি যা যা ছিল। তারপর ওইদিকে ছেলেও চলে এসেছে, কতগুলো কুমড়োর ফুল নিয়ে এসেছে দেখো।
আসো, কি নিয়ে এসছো? এই দেখো নিয়ে এসছে কুমড়োর ফুল আর শাক, তো কত দেখো, কি করবো এতগুলো দিয়ে কে জানে।
এই যে এই দুটোকে কিনেছি কি কাজে লাগাবো সেটাই আমি বুঝতে পারি না, তো সে কারণে এই যে আবার ধুয়ে রেখে দিলাম আবার। তো এই যে তারপর হাতা খুন্তি যেগুলো ছিল, এদিকে বাসন যেগুলো ধুয়ে রেখেছি সেগুলোও সব গুছিয়ে নিচ্ছি। ওই ঝুড়িটা তো গোছানো প্রায় হয়ে গেছে, এবার এই হাতা খুন্তিগুলো রাখলেই হয়ে যাবে। আর দু একটা বাটি আছে ছোট ছোট, সেগুলো রাখবো। তো আর ওইদিকে দেখতে পাচ্ছ ভাতের হাঁড়িতে জল দিয়ে আমি রেখে দিয়েছি। তো একটু পরে গ্যাসটা জ্বালিয়ে বসিয়ে দেবো ভাত। তো জল টল দিয়ে রেডি করে রেখেছি, কারণ কি বলতো দেরি হয়ে যায় আমার প্রত্যেক দিন রান্না করতে, তো সে কারণেই। তো আজকেও রান্না করতে গিয়ে কি হলো দেখো, আমি তো একদম কি বলবো তোমাদের। তো চলো আজকে এত কিছু করেছি, এত কিছু আয়োজন করেছি যে রান্না করব টেস্টি টেস্টি খাবার, কিন্তু হচ্ছে কিছুই রান্না করতে পারিনি, লাস্টে শুধু ভাত খেতে হয়েছে আমাদের। তো এই যে দেখো এখন হচ্ছে সব গোছানো হয়ে গেল, এবার হচ্ছে ভাত বসানোর পালা। তো এই যে ওই হাঁড়ি তো বসানোই ছিল, এবার গ্যাসটাকে অন করে দিয়ে চলে গেলাম, এবার চাল ধুতে যাব। এইদিকে এগুলোকে রেখে দিয়ে, এগুলোতে একটু জল ছিল তো সেটা ফেলে দিয়ে এবার যাব আমি চাল ধুতে। চাল ধুয়ে এনে চালটা দিয়ে দেবো, কারণ হচ্ছে নালে গ্যাসে ভাত করলে একসঙ্গেই দিয়ে দিই, আর যদি উনানে করা হয় তাহলে জলটা গরম করে দিলে তাহলে ভালো হয়। তো এবার গ্যাসটা বেশি পুড়ে যায়, এই ঠান্ডা জলটা চাল জল আবার ঢেলে দিলে তখন আবার গোটা জলটা ঠান্ডা হয়ে যায়, আবার গরম হতে টাইম লাগে বলে এরকম করে হচ্ছে একেবারে আমি বসিয়ে দিই। তো কারণ সংসারের তো একটু খরচা বাঁচাতে হবে সে কারণে। আগে না এইসব জিনিসগুলো আমি বুঝতাম না যে হচ্ছে এরকম একসঙ্গে চাল জল দিয়ে দিলে তো খরচাটা বেঁচে যায়, মানে গ্যাসটা কম পুড়বে এরকমটা, কিন্তু এখন সব বুঝি। তো এখন বলে না, মানে অনেক দিন মানে বিয়ে হওয়ার কিছুদিন পর থেকেই আমি বুঝি, কিন্তু আগে হচ্ছে অত নলেজ ছিল না এইসব বিষয়ে। তো তারপর দেখো আস্তে আস্তে সংসারে কাজ করতে করতে তারপর বুঝেছি। আর এদিকে হচ্ছে
এই দেখো ছাদে যাচ্ছি এখন কি করতে বলো তো, আর এখন বাজে হচ্ছে বারোটা সাতাশ। কি করতে যাচ্ছি বলো তো ছাদে? সেই পুঁই শাকের পুঁই শাকের ডগা দুটো কেটে নিয়ে আসবো। তো বাজার থেকে পুঁই শাক এনেছে, আজকেই সুযোগ, নাহলে ওই দুটো ডগাতে কিচ্ছু হবে না। আর ওই ডগাটা না কাটলে হচ্ছে আবার সাইড থেকে বেরোচ্ছেও না লতা পাতা, তো কিছু, তার জন্য চলো কেটে নেবো ডগা দুটোকে। তো চলো তারপর রান্না বসাবো ঘরে গিয়ে। এই দেখো কেটে নিয়েছি দুটো ডগা। নিজেদের বাড়ির এরকম টাটকা টাটকা জিনিস খেতে যে কি ভালো লাগে, অ্যান্ড তারপর যদি নিজের হাতে লাগানো গাছ হয়। এই যে দেখো কি সুন্দর না।
চলো নিচে গিয়ে সবজি টবজি কাটবো, তারপরে রান্না বসাবো। জামা কাপড় ছিল কেচে শুকিয়ে শুকোতে দিলাম।
নিয়ে এসেছি দেখো পুঁই শাকগুলো কি সুন্দর টাটকা, দেখে এত ভালো লাগছে, কাটতে একটু মায়াও লাগছিল আবার ভালোও লাগছিল নিজে হাতে লাগানো। এটা না কোথা থেকে নিয়ে এসেছিলাম বলো তো, আমি যে আমার দিদা শাশুড়ির বাড়ি আছে ওইখানে একটা পাথরের হচ্ছে ঢিপি ছিল, তো সেই পাথরের ঢিপিতে হচ্ছে একটা গাছ মানে দুটো গাছই হয়েছিল, একদিন একটা নিয়ে এসেছি আরেকদিন আরেকটা নিয়ে এসেছি, তো দুদিন চোখে পড়েছে, তো একদিনে পড়েনি। তো হচ্ছে ওরকম নিয়ে এসে এই যে আম গাছের নিচে লাগিয়েছিলাম, দেখতেই পেয়েছিলে, কিন্তু ওইখানে বড় হয়নি বলে ছাদে দিয়ে এসেছি। তো সেইগুলো এই যে বড় হয়েছে, কত ভালো লাগছে বলো। এই যে টাটকা টাটকা শাক খাবো বলে কতটা আশা করেছিলাম, কিন্তু আর খাওয়া হলো না। কারণ হচ্ছে কি বলো তো, আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে তেল দেখতেই পেলে তোমরা, ওই তেলের কাণ্ডটা বলছি। ও হচ্ছে গেছিলো বাজারে, তো এই যে বাজার করে নিয়ে এসেছে পুঁই শাক কুমড়ো এগুলো সব নিয়ে এসছে, তো তো তখনই ও হচ্ছে তেলের তেলও আনছিল, তো তেলটা লাগবে বলেছিলাম, আর হচ্ছে কি বেশ একটা লাগবে বলেছিলাম, তো তেলটাই আনেনি, তেলটা কিনে আবার ওই দোকানেই ফেলে রেখে চলে এসছে। এবার আমি আমার মতো এই যে ভাজাটা বসিয়েছি, দেখো ভাজাটা হচ্ছে যেটুকু তেল ছিল। তারপর এই যে আমি সব গুছিয়ে নিচ্ছি, কুমড়োর কুমড়ো আলু এগুলো সব কেটে কুটে গুছিয়ে নিচ্ছি, যে পুঁই শাকটা করবো, ওইদিকে ইয়ে চচ্চড়ি করব, উচ্ছে আলুর চচ্চড়ি তো করব বলে সব গুছিয়ে টুছিয়ে নিচ্ছি। এবার তেল এই যে কড়াইটা আমার ফাঁকা হয়ে যাবে, তারপর অন্য একটা কড়াই বসাবো, যে এবার পুঁই শাকটা বসাবো বলে একটু বড় কড়াই বসাবো নিয়ে তারপরে তেলটা আর খুঁজে পাইনি।
এ দেখো আজকে কত কিছু ভেবেছিলাম রান্না করব, পুঁই শাক, তো তারপরে কুলেখাড়া শাক, কুমড়োর ইয়ে ভাজা, ফুল এই যে ভেজেছি, আর হচ্ছে এদিকে ভাত করেছি, আর এই যে শসা আর লঙ্কা, আর এর মধ্যে আছে হচ্ছে এক টুকরো কুমড়ো সিদ্ধ। এত কিছু কাটাকাটির পরও ভাবলাম উচ্ছে চচ্চড়ি করব, তো কাটাকাটি করার পরও রান্না করতে পারলাম না, কারণ হচ্ছে এই যে এনার দোষ, তেল কিনেছে, তেলটাকে আবার দোকানেই রেখে দিয়ে চলে এসেছে। কিছু বলো। তেল কিনেছে, তেলটাকে কিনে আবার রেখে দিয়ে চলে আসছে দোকানে। তো আমি রান্না করতে গিয়েছি, যেটুকু তেল ছিল সেইটুকু দিয়ে আমি রান্না করেছি, হচ্ছে ভেজেছি এই যে এই ভাজাটা। তারপর আমি পুঁই শাকটা বসাতে গেছি, দেখছি তেল নেই, বলছে তেল ব্যাগে আছে, আমি বলছি নেই। তো তারপর চলে গেছে আবার দোকানে, তখন একটা বাজে, দোকান বন্ধ হয়ে গেছে, তো আর আনতে পারেনি। হয়ে গেছে আমার রান্না বান্না, সব ঢাকা দিয়ে রেখে চলে এসেছি কাঁচা সবজি টবজি। তো এখন এটা দিয়েই খাওয়া দাওয়া করবো, ভালোই লাগবে খেতে। ভাবলাম টাটকা পুঁই শাক খাবো, খাওয়া হবে না টাটকা পুঁই শাক।
তো চলো খাওয়া দাওয়া করি, তারপরে আবার কথা হচ্ছে। খাবো আজকে হচ্ছে শুধু কুমড়ো সিদ্ধ আর হচ্ছে শসা।
দাও লঙ্কা দাও।
এখন তোমাদেরকে আজকে একটা জিনিস বলি আমি। তো দেখো এই যে কে যেন এসেছিলো, ওই চেয়ারটাকে দিয়েছিলাম বসতে, তো চলে গেছে, এখন আবার এই গুছিয়ে রেখে দিলাম, চেয়ারে কাঁথাগুলো রাখি। তো এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটা হচ্ছে আমার দিদি আমাকে দিয়েছিল যে হচ্ছে একটা হচ্ছে আনারকলি ড্রেস বানিয়ে দিতে, তো শাড়ি কেটে। তো এটা হচ্ছে মায়ের শাড়ি, তো আমিও নিয়ে এসেছিলাম যে হচ্ছে দেবো করে না। তারপর না আর ওকে এই ড্রেস বানিয়ে দেয়া হয়নি, কারণ কি বলো তো, আমার এটা মায়ের জিনিস তো, মানে মায়ের মাকে তো কাছে পাই না এখন, তো এই শাড়িটাই আমার কাছে আছে। আর এই যে মায়ের শাড়ি পরতে যে কি ভালো লাগে, আমি শাড়িটা পরিও কদিন পর পরই পরি, তোমরা দেখতে পাবে। এখন মানে এখন থেকে দেখাচ্ছি তোমাদেরকে, তো আগেও আমি পরেছি, তো নিয়ে এসেছি প্রায় দু বছর হতে গেল, দিদিকে এখনও আনারকলি ড্রেসটা বানিয়ে দিইনি। তো হচ্ছে এই যে এটাও আজকে পরেছিলাম, রিলস বানিয়েছিলাম, তো এটা পরতে যে কি ভালো লাগে, মনে হয় মনে হয় যে মা পাশে আছে। তো এখন না কদিন থেকে মায়ের সঙ্গে কথাও হচ্ছে না, কারণ হচ্ছে মায়ের ফোনে রিচার্জ শেষ, আর মায়ের ফোনে রিচার্জটা শেষ হয়ে গেলে না আর মানে কল ঢোকে না। তো এখন কি যে খারাপ লাগে, খারাপ লাগে মানে এই যখন কথা হয় না, ছটফট ছটফট করে মনটা। তো আমার না ফোনে ছবি দেখি আর হচ্ছে খুব কষ্ট লাগে, কারণ কি বলো তো অনেক দূরে থাকি তো, তো সেই কারণে। আর এই যে শাড়ি টাড়িগুলো দেখলে তখন খুব ভালো লাগে। তো আর একটা আরও একটা আছে মা আমাকে দিয়েছে, তো ওই শাড়িটা হচ্ছে মা দিয়েছে, কিন্তু মা ওই শাড়িটা পরেনি একবারও, তো আমারও ভালো লাগে না ওই শাড়িটা। তো এই যে দেখো এখন রেডি হচ্ছি, যাব হচ্ছে একটু দোকানে, কারণ হচ্ছে আমার ভাগ্নি হচ্ছে আমার সেলাইয়ের ছুঁচটা হারিয়ে দিয়েছে, এবার সেটা না হলে আমার সেলাই করা হচ্ছে না, তো সেলাইও আছে কিছু, তো সে কারণে যাব হচ্ছে দোকানে। তো রেডি হয়ে দেখছি এই যে এদিকে হাওয়া দিচ্ছে, একটু মেঘ করেছিল, কোথাও যেন বৃষ্টি হয়ে গেল, তো সে কারণে একটু ঠান্ডা ঠান্ডা ভালোই হাওয়া দিচ্ছিলো। আর আমি জামা কাপড়গুলো উড়ে যাবে বলে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসছিলাম, তো তুলে টুলে রেখে তারপরে যাব হচ্ছে মানে দোকানে, কারণ ছেলেকেও তো পড়তে দিতে যেতে হবে। তো ভেবেছিলাম যে একসঙ্গেই আনবো, কিন্তু তারপর তো ভাবলাম যে দেবে না সন্ধেবেলাতে, তো আর আমার ছেলের পড়া সাড়ে ছটা, আর এখন তো তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, তো সে কারণে আর দেবে না সন্ধেবেলাতে। তো আগেই গিয়েছি গেছিলাম, কিন্তু তা তবুও পাইনি জানো তো।
তো কি করা যাবে, পরে আমার হাজব্যান্ডকে দিয়ে আনাতে হবে বাইরে থেকে, মানে কোথায় পাওয়া যাবে জানি না। আমাদের ওইদিকে আবার পাড়ার দোকানগুলোতেই থাকে, আমার বাবার বাড়ির ওইদিকে।
এখন যাচ্ছি দোকানে হচ্ছে সুচ আনতে, সেলাইয়ের হারিয়ে ফেলেছে আমার ভাগ্নি, তো যাই নিয়ে আসি, সন্ধ্যা হয়ে গেলে আবার দেবে না, তো চলো নিয়ে। যেটা আনতে গেছি সেটাই পাইনি, এই যে লাস্টে ছেলের জন্য একটা এই যে মেকআপ বক্সের কি, আর এই যে আরেকটা বিস্কুট নিয়ে চলে এসেছি। তো ছুঁচ আনতে গেছিলাম, ছুঁচ পাইনি। আর দেখো আমাদের এখানে কত সুন্দর হাওয়া দিচ্ছে আজকে বিকেলবেলাতে। আসার সময় কি নিয়ে এসছে দেখো, এই যে এক ব্যাগ, বস্তায় আনেনি ভাগ্যিস। শসা,
সকালে খেলাম ষাট টাকা কেজি, আর এখন আনলাম কুড়ি টাকা কেজি।
এই দেখো শসাগুলো হেভি সুন্দর, মাচার শসা এগুলো।
টাটকা শশা। হুম, মাছের শশা ভালো না, মাটির শশা ভালো।
আর এটাতে কি এইটুকু প্যাকেটে
কালো জাম।
কাকে দেখাচ্ছ দেখো,
কাকে দেখাচ্ছে?
দেখা
কালো মিষ্টি ভালো খাও তুমি।
এই দেখো কালো, সে পোড়া লাগা কালো মিষ্টিগুলো, এইগুলো ভালো খাই না আমি। আরেকটা কালো, হ্যাঁ এই দেখো কি নিয়ে এসছে, আমি ভালো খাই কালো মিষ্টি, তার জন্য এই নিয়ে এসছে।
রসে ভেজে নাও। ঠিক আছে, এটা খাও এখন।
এটা বড় দেখেছে এর জন্য। আমি বড়গুলো ভালো খাই না, আমি ছোটগুলো ভালো খাই, রসে ভিজানো থাকে এগুলো। আর এটাতে কি মিষ্টির দোকানে মিষ্টি মিষ্টি গন্ধ,
না, মিষ্টির দোকানে না, মিষ্টিরই তৈরি চপের দোকানে, নিরামিষ।
এগুলো কি দেখো জানি না,
নিরামিষ এইগুলো। খেতে কেমন জানি না নাকি।
খেতে কেমন লাগবে জানি না, দাঁড়াও রিভিউ দেবো খেয়ে। হ্যাঁ এটা চপ,
চপটা অন্য দোকানে খেয়ে দেখবো তা কেমন। ওই আরটি স্কুলের সামনে সে পকোড়া খেতে গেছিলাম না, ওইখানে ঠেলা গাড়িগুলো, ওই ওদের চপ।
কি
হুম, খেপা নাকি হলুদ খাবা তারপরে তো ওর ভিতরে একটা ইয়ে চপ আছে।
হলুদের গন্ধ। এই দেখো চপ। চলো পরে আবার দেখা হচ্ছে। চলো একটা শসা খেয়ে দেখি, ছুলিনি শসাটা, ধুয়ে নিয়ে এসেছি শুধু। এই শসাটা দুপুরবেলায় নিয়ে এসেছিল।
আর এখন বাজে কটা বলো তো? এখন বাজে হচ্ছে নটা উনিশ। আমার এই দেখো হুম খেলে ঠেলে এখন ঘরে আসলো, পড়তে থেকে পড়তে গেছিল, নিয়ে আসলাম সাড়ে আটটার সময়।
ভিডিও হচ্ছে।
তো এখন এই যে খেলতে গেছিল, খেলে এখনই ঘরে এলো। তো দেখো এই যে এটা খাচ্ছে, কেমন খেতে? এদিকে ঘুরে বলো, এইখানে কেমন খেতে এটা?
তো দেখো এখন করছি হচ্ছে রাতের খাবার, কুমড়ো আলুর তরকারি আর ভাত আছে, আর চপ নিয়ে এসেছে। তো এই তরকারিতে কিছু মশলা দেবো না, শুধু নুন হলুদ আর কাঁচা লঙ্কা আর ফোড়নে দিয়েছি কালো জিরে। তো চলো তরকারিটা করে নিই, তারপরে খাওয়া দাওয়া করবো। আর ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা সবাইকে।